বন্দে সততং জানকী প্রিয়ং মহাবীরায় পবননন্দনায় রুদ্রত্বগায়। সর্বপরিচালিত বহু সৌভাগ্য মনগত দৃষ্টি সিদ্ধি পূর্বাঙ্গীভূত মানসিক পরিশোধনায় জানকীনাথায় সম্প্রভবে। বং ভূ ফট।
কে আছে কে? এ সমিতা, সমিতা।
বিজেপি বিজেপি জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। ডাক্তার শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় অমর রহে, অমর রহে, অমর রহে। ডাক্তার শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় অমর রহে, জিন্দাবাদ জিন্দাবাদ। বিজেপি বিজেপি জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। ডাক্তার শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় অমর রহে, অমর রহে, অমর রহে। ডাক্তার শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় অমর রহে, অমর রহে, অমর রহে। ভারত
নরেন্দ্র মোদী জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ,
ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়। নিজের ভোট নিজে দিন,
পড়ে যাবেন।
বন্দে মাতরম।
বিজেপি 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 জিন্দাবাদ।
আমাদের।
দাঁড়িয়ে না।
রুমাল জড়াইছে, মানে চিনা লোক আছে, রুমাল জড়াইছে, কে গামছা জড়াইছে, এইসব করিলিয়া আসছে। আর কতগুলো হালকা আমাকে ধমক দিয়ে যায়, আমি কুচি কুচিয়া কাকে রঞ্জন পাত্রকে আর তুমি যদি বাপ কালাটা হও তাহলে এটাকে নিয়ে আসবো, যদি পারো ক্ষমতা হয়।
রঞ্জনবাবু এদিকে আসুন না, এদিকে আসুন।
এখানে আমার বৌমাকে আমি নিপড়া লোকের দ্বারা সরিয়ে দিচ্ছি।
না ঠিক আছে, কে এসেছিল চেনেন তাকে?
ওরা ওরা প্রশ্ন করছে, বলছি
হ্যাঁ, কয় মনে আর এটি পুরা লোক।
আমার সুধাংশু প্রামাণিক আর এপাশে
তারপরে আমাকে কটা, আমি যেমন লাইট মার দিচ্ছি, আমাকে কি বলে লাইট মেরে মুখ চিনো তো? আমি বলে না, তোকে আমি চিনতে পারছি না, ভালোভাবে জেনে নিস, তুই কি ভাবছো কি?
কি ওর নামটা কি? ওর
হ্যাঁ, আমার না
না।
ও যার মুখে লাইট মারছিল তার নাম কি?
তার নাম ওই যে ইয়ের ব্যাটারি
আর কে?
তুমি থানায় ডায়েরি করবে আজকে?
কটে ওই কয় বলে পুলিশে ফাঁড়ি গিয়ে ফোন করছি ওর মধ্যে।
দুলাল মন্ডল।
আমি বলে আমার এটি ফোন আছে, আমি ফোন করছি, কে পুলিশ এই সেটাকে দেখতে পাইনি আমি। তারপর কোন তার না বাড়ি যাওয়ার বাড়ি গেলাম, আর কোন ওখানে জমা করে পুলিশ প্রশাসন।
আচ্ছা, ওরা বসে এদিকে তাকিয়ে বলুন।
হ্যাঁ আছে, আমার আছে।
আচ্ছা, এই বৌদি
কটা আর কুচি কুচি দেওয়া, আমাকে কটা যদি কুচি দেওয়া, এসব কি? যে যার ঘরের খাওয়াটা পার্টি করো, যার ভাল লেগেছে যদি সে সে যাচ্ছে। তোমাকে এরকম আড়ি হিংসা কি জানো?
ঘটনাটা বলুন ভালো করে।
কজন এসেছিল?
কজন ও আশি জন মতো
আশি জন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ওরা এসেই কি করলো?
এসে প্রথমে সেখানে এই রঞ্জন পাত্র বেরিয়ে এসো, আর হচ্ছে এক্ষুনি মার্ডার করে দেবো, মেরে দেবো, ওই শালাকে মেরে ফেলবো, এরকম চিৎকার ফেলাচ্ছে।
এ শালা দুষ
আর যে ফ্ল্যাগগুলো ছিল সেগুলো ছিঁড়ে চচ্চাড় করে সব আগুন ধরিয়ে দিয়েছে।
আচ্ছা,
তারপরে আমাদের বাড়িতে ঢুকলো। আমি বাচ্চার ভয়ে আমি বাচ্চাটা নিয়ে কিন্তু তাদের বাড়িতে চলে গেছি। বাচ্চা কান্নাকাটি করছে যে মা আমি এখানে থাকবো না, কান্নাকাটি করতে আমি বাচ্চাকে নিয়ে তাদের বাড়িতে চলে গেছি। তারপরে এসে আমার শাশুড়ির সঙ্গে বলে হচ্ছে রঞ্জন পাত্রকে বের করো, তার স্ত্রীকে বের করো, খোকন পাত্র কোথায়, ওদেরকে বের করো। আর কালকে আমি বলে গেলাম আবার এসে কিন্তু এখানে হামলা চলবে, এইরকম চলবে। কয়া মানে টালি টালি সব চচ্চাড় করে সে ইটা টিটা আছে সব ফিকিয়া ভাঙিয়া টেঙিয়া সব কিছু করে দিয়েছে। তারপরে বলে কুচা কুচা বস্তা পট করে আপনাদের বাড়িতে এখানে ফেলে দেবো। আমি সেই পাশের বাড়িতে কাছাকাছি আছি, আমি কিন্তু শুনতে পাচ্ছি।
আমার দুয়ারে পৌঁছে দিল।
বলে মেরে বস্তা পট করে কিন্তু তোমার বাড়িতে পৌঁছে দেবো।
খুব ভয় পেয়ে গেছে না? ওর ওর নাম কি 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 কাকে কে কে ছিল?
সুধাংশু প্রামাণিক কিন্তু এখানে ছিল, থেকে কিন্তু বলছে যে ওই শালাকে ধরে নিয়ে আয়, মানে ওই রাস্তাতে ছিল, এসে বলে ওকে ধরে নিয়ে আয়, ওই তো তার বাড়ি।
আচ্ছা, ও
তারা তো আর মানে বাইরে থেকে নিয়ে এসেছে। এবারে পাশাপাশি আমাদের ওখানে যে ছেলেগুলো এসেছিলো তো তার তাদের গামছা কালো সব এ বাঁধা, আবার লাইটটা জ্বালা থাকতে বলে যে লাইট জ্বেলে রাখছো কেন, আমাদের চিনবে বলে, কিসের জন্য লাইট জ্বেলে রাখছো?
আর শুধু এ গো, হ্যাঁ, আমাকে গোটা লাইট টিপে এরকম তো আর শুধু প্যান্ট পরা
ও
মুসলিমও আছে, মুসলিম
আর সুধাংশু আর কে কে বললেন? তপন নাকি?
তপন মণ্ডল।
তপন মণ্ডল, দুলাল মণ্ডল,
তপন মণ্ডল আর ওই যে দুলাল মণ্ডল আর ইয়ে প্রণব মহাপাত্র।
কোনো কথা।
প্রণব মহাপাত্র, এই নাম কটা লিখে
দেবো, খুঁচিয়ে দেবো, ফাটিয়ে দেবো, ও স্ত্রী কোথায় এরকম। আমার শাশুড়ি বলে কেন তার স্ত্রী।
করবো বলছে ম্যাডাম।
আচ্ছা, সে ঠিক আছে।
থানায় যাবো এক্ষুনি, থানায় গিয়ে একসঙ্গে বসে প্রেস মিটটা করি।
আচ্ছা, হ্যাঁ, এখানেই বলে দিন, মানে এই বাড়ির সামনে যেহেতু এসেছেন তো আহ, নন্দীগ্রামে আপনি এখানে কার বাড়িতে এলেন এবং কিসের জন্য এখানে এসেছেন, এসে কি দেখলেন?
ও আচ্ছা, বলুন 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 বলুন। এখানে আমাদের মণ্ডল সভাপতি রঞ্জন পাত্রের বাড়িতে এলাম।
রঞ্জন পাত্র।
কালকের রাত্রেবেলা এখানকার বেশ কিছু দুষ্কৃতকারী তার বাড়িটা ভাঙচুর করেছে এবং মেরে কেটে কেটে করে কুচি কুচি করে গঙ্গায় ভাসিয়ে দেবে বলেছে। তা আমিও দেখতে চাই এই সন্ত্রাসবাজ কতদিন চলে। আমি এখনই ওসির সঙ্গে কথা বলছি, এসপির সঙ্গে বলছি, ডিএসপির সঙ্গে বলছি, এটা তো একটা বিহিত হওয়া উচিত। কারণ এই বাড়ির বাচ্চা কোলে নিয়ে পালিয়ে যেতে হয়েছে। কি নির্মম অত্যাচার, এ কি, এ কোথায় বাস করছে? এটা গণতন্ত্র না কি? আর শুভেন্দু অধিকারী তামসা দেখছে, তামসা দেখছে। এখনই এর বিহিত না হলে আমি ছাড়বো নাকি? আমরা ইলেকশন কমিশন থেকে শুরু করে এসপি থেকে শুরু করে এর চরম সিদ্ধান্ত নেব।
এরা কারা করছে এটা?
এরা গুন্ডাবাজ, এরা পার্টির গুন্ডাবাজ, এ টিএমসি পার্টির গুন্ডারা করছে।
কোন কোন দলে?
পরিষ্কার তারা জানিয়ে দিচ্ছে, তাদের নাকি খাচ্ছে এরা।
মানে এটা কেন করছে বলে মনে করছেন?
এটা গুন্ডামি, কারণ তারা বুঝে গেছে তাদের কাছে ভোট নেই। তো এই ভোট আনতে হলে যদি চমকিয়ে ধমকিয়ে মেরে ধরে করা যায়, কিন্তু এটা তো হিত করতে বিপরীত হচ্ছে রে ভাই। মানুষের গণতন্ত্র কেড়ে নেওয়া হচ্ছে আর প্রশাসন তাতে মদত দিচ্ছে। তার জন্য এই মুহূর্তের বিহিত চাই, যে জন্য আমি দেখতে এলাম কি ভয়ঙ্কর পরিস্থিতি। এখন ইলেকশন বাকি আছে, তাহলে কি না ঘটতে পারে এখন? এবং ইলেকশন কমিশনের লোকজনের সামনে কি ধরনের ঘটনা ঘটছে, আপনাদের কি বলছে আপনারা শুনছেন তো? এটা কি কোনো গণতন্ত্র রাষ্ট্রের নীতি? হ্যাঁ, আজকের আমরা যেখানে ভোটের জন্য যেখানে আমরা সিপিএম এর বাড়ি যেতে পারি, কংগ্রেসের বাড়ি যেতে পারি, আরএসপির বাড়ি যেতে পারি, এটা তো আমার গণতান্ত্রিক অধিকার। তাহলে এটা কি হচ্ছে? আর কেন ইলেকশন কমিশন সেটা নিয়ে চিন্তা ভাবনা করছে না? ঠিক আছে, চলুন।
কালকে রাত্রিবেলা কি হয়েছিল?
কালকে রাত্রিবেলা মানে এসে ওখানে হামলা করছিল, আশি জন মতো এসেছিল। এসে হ্যাঁ, বাড়িতে এসেছিলো।
আপনার বাড়িতে? হ্যাঁ,
এসে বলে যে হচ্ছে তোমার ছেলে কোথায়? আমার শাশুড়িকে বলছে। পরে আমার ছেলে ঘরে নেই। পরে এই তোর বৌমা কোথায় বের করে নিয়ে আয়। সেখানে বলছে, সেখানে ফ্ল্যাগ লাগলো ছিল সামনে, মানে আমাদের বিজেপির ফ্ল্যাগ ছিল, ছিঁড়ে টিড়ে সব কিছু একেবারে আগুন ধরিয়ে দিয়েছে।
কাদের ফ্ল্যাট?
দিয়ে এবারে বাড়িতে এসেছে, এসে এবারে আমার শাশুড়িকে বলছে যে হচ্ছে তোমার ছেলে কোথায়, এই বৌমা কোথায়, সব রঞ্জন পাত্রকে বের করো। বলে বাড়িতে নেই, কোথায় বেরিয়ে গেছে। বলছে বের করো এক্ষুনি, না হলে দরজা ভাঙবো, বাড়ি ভাঙবো, ইট সব ছুঁড়ে দেবো উপরে, ছুঁড়ে আবার ভাঙিয়ে ভেঙে দিচ্ছে। দেওয়া তারপরে বলে যে ওদেরকে বস্তা পোট করে তোদের বাড়িতে দিয়ে যাবো, কুচিয়ে কুচিয়ে বস্তা পোট করে দিয়ে যাবো।
কেন এরকম করছে? বিজেপি করেন বলে কি মনে হচ্ছে?
হ্যাঁ, বিজেপি বিজেপি করি বলে এরকম করছে ওরা।
গতকালের পর থেকে কি খুব আতঙ্কের মধ্যে রয়েছেন?
হ্যাঁ, আতঙ্কের মধ্যে রয়েছি তো।
কি চাইছেন আপনারা?
আপনা আমি চাইছি যে নিরাপত্তায় একটু থাকতে। এরকম আমরা তো বাচ্চা টাচ্চা নিয়ে এরকম থাকতে পারবো না, এরকম কী রকম থাকবো বাড়িতে? আমাদের বেটা ছেলে তো এরকম মানে বিজেপি করে বলে ওরা মানে মারধর করছে, মারধর করছে, এই জন্য বাড়িতে থাকতে পারে না। আবার আমরা মেয়ে ছেলে থাকি, এবারে কী করে থাকবো? এবারে ইলেকশন কমিশনারকে একটু বলছি যে নিরাপত্তায় থাকতে দিন।
আপনার নাম?
আমার নাম মামনি পাত্র।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরের টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live.